আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করব ষষ্ঠ সপ্তাহ সপ্তম শ্রেণী বিষয় আকাইদ ও ফিকহ নিয়ে। তোমাদের ষষ্ঠ সপ্তাহে আকাইদ ও ফিকহ যে অ্যাসাইনমেন্ট দিয়েছে তা দিয়েছে তোমাদের তৃতীয় অধ্যায় দোয়া মুনাজাত থেকে। প্রশ্ন যেটা দেওয়া আছে সেখানে প্রশ্নটি বলা হয়েছে, ফয়সাল তার বন্ধুকে বলল, আমরা আল্লাহর বান্দা, তিনি আমাদের সবকিছু দেখেন ও বুঝেন, তার নিকট দোয়া করার প্রয়োজন কি? ফয়সালের এই উক্তিটি তোমার পাঠ্য বইয়ের আলোকে বর্ণনা করো। এ হচ্ছে তোমাদের প্রশ্ন। প্রশ্নটি তোমরা বুঝে নিও, তারপর উত্তর দিবে। তা যে আলোকে বিশ্লেষণ করতে বলছে আমরা বিশ্লেষণ করেছি। উত্তর উত্তর ফয়সালের এই উক্তিটি কুরআন ও সুন্নাহ পরিপন্থী উক্তি। কুরআন ও সুন্নাহ অনুযায়ী মুমিন বান্দাকে অবশ্যই তার রবের নিকট দোয়া করতে হবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় অনেক দোয়া শিখিয়েছেন, যেগুলোকে মাসনুন দোয়া বলা হয়। এ হচ্ছে ভূমিকা। দোয়া শব্দের আবিধানিক অর্থ ডাকা বা চাওয়া, প্রার্থনা করা। দোয়া হলো আদবের সাথে কাকুতি মিনতি সহ আল্লাহর আল্লাহর কাছে চাওয়া। কোরআনের আলোকে দোয়া। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, আরবি আয়াত, যার অর্থ হচ্ছে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা মুমিন আয়াত ষাট। আল্লাহ তাআলা আরো ইরশাদ করেন, আরবি আয়াত, আমার বান্দা যখন আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন আমি নিকটেই আছি, আমি আহ্বানকারীর আহ্বানে সাড়া দেই যখন সে আমাকে আহ্বান করে। সূরা বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াত। হাদিসের আলোকে দোয়া। এতক্ষণ আমরা কোরআনের আলোকে দোয়া দেখলাম, দোয়ার গুরুত্ব বুঝলাম। এবার হচ্ছে যে হাদিসের আলোকে দোয়া দেখব দেখবো আমরা। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন দোয়া সম্পর্কে, সে সম্পর্কে আমরা দেখব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবি, অর্থাৎ দোয়া ইবাদতের মগজ স্বরূপ। ইবাদত ইবাদত যদি দোয়া ইবাদত যদি পুরো শরীর হয়, সেই শরীরের মগজ বা মাথা হচ্ছে যে দোয়া। এই কথাটাই বলা হয়েছে হাদিসে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া সম্পর্কে আরো বলেন, আরো ইরশাদ করেন বা বলেন, অর্থাৎ যার জন্য দোয়ার দরজা খুলে দেওয়া হয়েছে তার জন্য রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে। মিশকাত শরীফের একশো পঁচানব্বই নং হাদিস। তাহলে আমরা কোরআন ও হাদিসের আলোকে দোয়ার গুরুত্ব, দোয়ার মর্যাদা এবং দোয়া আল্লাহর কাছে বান্দা যদি আল্লাহ যদি আমাদেরকে দেখেন, সবই দেখেন, সবই বুঝেন, সবই জানেন, তাও বান্দা আল্লাহ চায় যে আমরা তার কাছে দোয়া করি। আমরা যদি তার কাছে না চাই তিনি আমাদের উপর রাগ করেন। অথচ দুনিয়াতে আমরা যদি কারোর কাছে কিছু চাই তারা আমার উপর রাগ, আমাদের উপর রাগ হয়, কিন্তু মহান আল্লাহ আমরা যদি না চাই তার কাছে তাহলে তিনি রাগ করেন। তাহলে আমরা দোয়ার গুরুত্ব বুঝলাম। আল কোরআনে আল্লাহ তাআলা বহু দোয়া শিখিয়েছেন, তার মধ্যে একটি হলো, এখানে আমরা একটি দোয়া দিয়েছি। আল কোরআনে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য বহু বহু দোয়া শিখিয়ে দিয়েছেন, তার মধ্যে একটা হচ্ছে যে এটা, অর্থাৎ হে আমাদের রব, আমাদের এই আমল কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা বাকারা একশো সাতাশ নং আয়াত। এই হচ্ছে দোয়া। তা আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা শেষে লিখেছি যে আমরা ফয়সালের মতো হব না, অর্থাৎ আমরা দোয়া না করব না, এটা নয়। আমরা দোয়া করবো, আল্লাহর কাছে চাইবো, আমাদের সবকিছু যাবতীয় কিছু আমরা আল্লাহর কাছে চাইবো। আমরা মহান আল্লাহ ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতি অনুযায়ী দোয়া, মহান আল্লাহর নিকট দোয়া করব। এটা হচ্ছে যে আমাদের প্রতিজ্ঞা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা তোমাদের জন্য একটি নমুনা তৈরি করছি, আরো যদি কোনো ভালোভাবে লিখতে পারো সেভাবে লিখবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা ইনশাল্লাহ আগামী দিনে আরো অন্য কোনো টপিক নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।